অকার আকার হস্যই দীর্ঘই হস্যও দীর্ঘ রিকার লিকার একার ঐকার ওকার ওকার ক খ গ ঘ ওয়া জ ছ বর্গিনজ ঝ ইয় ট ফ ড ঢ মদ্ধান্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তেজ্য র ল ব তালবেশ মধ্যাহ্ন দন্তেশ্ব হূন্যর ডয়শূন্যর অন্তেষ্ট খন্দেত অনিশ্বর বিসর্গ Chandra Bindu